Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটোরের হালুয়া। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে টমেটোরের হালুয়াটা বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি আর কী কী উপকরণ লাগছে। এখানে আছে আমার টমেটোর, আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা আছে আমার ড্রাই ফ্রুট, খেজুর, পিস্তা, কাজু, কিশমিশ। আমি সব কিছুই মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি টমেটোরটা, আর ড্রাই ফ্রুটটাও মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ঘি এক চামচ দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দুটো এলাচি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, কারণ তেলটা আমার অনেক গরম হয়ে গিয়েছে। সরি, তেল নয়, ঘিটা আমার অনেক গরম হয়ে গিয়েছিল, সেই কারণে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার যে টমেটোটা মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এর মধ্যে পানি দেওয়া একদম যাবে না। চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন। নুন অল্প দিয়ে দিলাম। এইভাবে অনবরত লাড়তেই হবে, কিন্তু পানি দেওয়া যাবে না। পানি দিলে বন্ধুরা বেশি দিন থাকে না। আর পানি না দিয়ে এইটা বানাবেন, অনেক দিন থাকবে। আর এটা আপনারা ভাত, রুটি, পারাটা সব কিছু দিয়েই খেতে পারবেন। শুধু মুখেও খেতে খুব ভালো লাগে। আর এইভাবে বানিয়ে রাখবেন, পরে খাবেন, খুবই ভালো লাগে।
এভাবে অনবরতই আমি লাড়বো। এখন আমার ফুটে ফুটে অনেকটাই কমে গিয়েছে। আর আমি তিন চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এটা আমি আস্তে আস্তে একবারে দেবো না, অল্প অল্প করে দুবার এইভাবে লাড়বো। ড্রাই ফ্রুটটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুটটা দিয়ে দিলাম। আবার এইভাবে অনবরত লাড়তেই থাকবো। আমি ইলাচটা উঠিয়ে দিলাম। আস্তে আস্তে কত বন্ধুরা গাঢ় হয়ে যাচ্ছে। গ্যাসটা লো ফ্লেমে করে এইভাবে আস্তে আস্তে লাড়তেই থাকবো, নাহলে নিচে ধরে যেতে পারে। আমার অনেকটাই ফুটে ফুটে কমে গিয়েছে, অনেকটাই শুকনো মতন হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নেড়ে আমার নামিয়ে নেব। আমার টমেটোরের হালুয়া পুরো রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
এই প্লেটটায় আমি ঘি বিরাজ করে রেখেছিলাম আগে থাকতে, এর মধ্যে টমেটোর হালুয়াটা ঢেলে নিয়েছি। এখন আমি তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো। তিন ঘন্টা পরে বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
নর্মাল ফ্রিজে তিন ঘন্টা রাখার কথা বলেছিলাম, কিন্তু আমি এক ঘন্টা রেখে কেটে নিচ্ছি, কারণ আমার ছেলেরা খেতে চাইছে। আপনারা তিন ঘন্টা রাখবেন, হ্যাঁ তিন ঘন্টা রাখলে পরে খুব সুন্দর জমে যাবে। আপনাদের সুবিধা মতন আপনারা শেপ দিয়ে কেটে নেবেন। নরম আছে, তিন ঘন্টা বললাম না রাখতে হবে, তিন ঘন্টা রাখলে পুরো পুরো জমে যাবে। এই যে টমেটোর হালুয়া পুরো রেডি। এইভাবে আমি পুরোটা কেটে নেব। আমার টমেটোরের হালুয়া পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।